এগুলো হচ্ছে আমাদের সব সিরিজ কাঠের স্টক। এগুলো কাঠ সয়িং হচ্ছে আমাদের এখানে, পুরো লাইভ সয়িং। তো এগুলো হচ্ছে আমাদের সব শালের স্টক রয়েছে। এই আমরা সব শাল কাঠের বাটাম ইউজ করি। পোড়া মাল সাপ্লাই হচ্ছে উইদাউট পালিশ কন্ডিশনে, এগুলো যাচ্ছে দোকানের ক্ষেত্রে।
আচ্ছা,
গোলাপ খাট রয়েছে একটা 50-60 হাজার, একদম কোড়া মাল থেকে সাইন করতে, পালিশ অবস্থায় সাইন করতে পারেন।
মানে আপনারা মনে করলে কোড়া দেখে সাইন করতে পারেন।
পালিশের সব কাজ হচ্ছে, এটা কোড়া মাল আছে, সব পাশেই এখন আছে এগুলো।
পালিশ হচ্ছে, এটা দারুণ দেখতে তো।
সেগুনের মাল পেয়ে যাবে হচ্ছে 18,000 টাকা। এই যে কাস্টমাইজ বেড সামনেই পড়ে আছে, সিঙ্গেল জয়েন্টের।
40,000-এর মধ্যে,
এরকম একটা সেগুনের খাট আসছে পালিশে। খাট এখানে পুরো এরকম ভাবে ফিটিং হয়, এই চোচ বোঝা যাবে যে শাল কাঠ কিনা। এখানে রয়েছে একটা 30,000 টাকা ইট ডিজাইন।
30,000 টাকার মধ্যে।
এছাড়া এই যেটা সেগুনের আছে ওটা শিরিষেও আছে, এটা দাম আছে 40,000 টাকা। এটা পালিশেরই গোডাউন, এখানে পালিশ করে ডেলিভারি করা হচ্ছে। ডেলিভারি একদম ফ্রি।
মানে কি বলবেন?
এগুলো 5,000 টাকা করে।
হ্যাঁ, টেবিল।
ড্রেসিং টেবিল রাখা আছে এদিকে, এগুলো আছে হলো 12,000।
আচ্ছা আচ্ছা,
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল রয়েছে। প্রত্যেকটা কেনাকাটার সাথে এরকম টেবিল অথবা সিংহাসন একটা গিফট থাকছে। নমস্কার, আমার নাম রাহুল সরকার, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত কাস্টমারদের নতুন বিয়ে সিজন আসছে সেই নিয়ে তো বলবোই, প্লাস দু তিনটে জিনিস নিয়ে বলবো। একটা হচ্ছে এক্সচেঞ্জ, দ্বিতীয়ত হচ্ছে আপনার কাঠের কোয়ালিটি, কাঠ কীরকম হয়, কাঠ কেন ব্যবহার করবেন সেগুলো নিয়ে বলবো। আজকে অনেকগুলো কারখানা আমাদের দেখানোর আছে, স্টকও দেখানোর আছে।
হুম হুম রোজই বলি দেখাবো, কিন্তু রাত হয়ে যায় দেখাতে পারি না, তাই সকালবেলা এসেছি, দেখানো যাতে যেতে পারে আর কি।
প্রথমত বলে দিই আমাদের, হ্যাঁ, সকালবেলা কিছু কাজগুলো দেখিয়ে দেবো, কেন মানুষ কাঠটা কিনবে আর এক্সচেঞ্জের বিষয়টা।
হুম হুম
আজকে আমাদের প্রায় 3 থেকে 4 বছর হয়ে গেল ভিডিও হচ্ছে, তো সেগুলো আমরা অলরেডি দেখানোর জন্য রেডি করে রেখেছিলাম।
হুম
এই যে দাদার পেজেতে আমাদের ভিডিও ছিল, তো সেই জায়গায় কেন এই ভিডিওটা আমি দেখাচ্ছি, আজ থেকে যখন আমরা 3-4 বছর আগে ফার্স্ট ভিডিও করেছিলাম, তো সেই সময় আমরা কিছু কনসেপ্ট নিয়ে কথা বলেছিলাম কেন মানুষ কাঠটা নেবে।
হুম হুম
তো নেওয়ার পর যাদের আর কি সমস্যা হয়েছে, তো আজকে 4 বছর প্রায়, আর 1 বছর গেলে 5 বছর হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ,
এই যে ভিডিওটা আমরা দেখিয়েছিলাম দাদার পেজে, তখনকার দিনের এই ভিডিওটা ছিল, আমরা কাঠ নিয়ে অনেক কিছু দেখিয়েছিলাম।
হুম হুম হুম। আর তখন তো ফার্নিচার ভিডিও আসতোই না, মানে কেউই করতো না তখন সেই সময় আর কি।
না, ফার্নিচার ভিডিও খুব একটা ছিল না তখন। এইসব আমরা কাঠ নিয়ে এইসব আমরা ভিডিও দেখিয়েছিলাম, দাদারই পেজে ছিল, বিভিন্ন কাঠ নিয়ে দেখেছিলাম।
হুম
তো আজকে সেই কাঠগুলোই আমি দেখাবো।
হুম হুম
আজকে থেকে 3-4 বছরের মধ্যে যারাই আমাদের থেকে খাট নিয়েছেন, দাদার পেজ দেখে এসছেন, একটা বিশ্বস্ত পেজ দেখে এসছেন, হ্যাঁ চ্যানেল থেকে এসছেন, ইউটিউব চ্যানেল দেখে এসছেন, তো সেক্ষেত্রে সবার একটা ট্রাস্ট, সবার একটা ভরসা, সবার একটা থেকেই যায় মনের মধ্যে যে আমরা এখান থেকে খাটটা কিনেছি, যে আমরা আগামী দিনে কী সুবিধা পাবো।
হুম বা চ্যানেল থেকে এসছেন। হুম হুম হুম।
তো কারোর যদি খাটে কোনো সমস্যা হয়ে থাকে কিংবা না হয়ে থাকে, তো আপনারা নতুন খাটের যা দাম আছে, আপনার থেকে যা খাটের দাম নেওয়া হয়েছিল ওইটাই মাইনাস করে আবার নতুন খাট নিতে পারেন। এটা হলো সবার জন্য এক্সচেঞ্জ ফেসিলিটি।
আচ্ছা, বাহ, এটা ভালো সুবিধা আর কি,
আমি এটা আগেও বলেছিলাম, সেটা 4 বছর পর আমি এসে আজকে বলে দিলাম, যে কারণ কি কোনো টেনশন ব্যাপার নেই।
কোনো ডিডাকশনের ব্যাপার নেই আর কি।
আপনার থেকে যদি 21,000, 25,000, 30,000 যাই খাটের দাম নেওয়া হয়ে থাকুক, আজকের ভিডিওতে যা যা দাম বলা থাকবে ব্যাস সেই ভ্যালুতে আপনি এক্সচেঞ্জ করতে পারছেন।
আচ্ছা,
কমিটমেন্ট যেটা 4 বছর আগে ছিল সেটা আজকে এসে আমি আবার বলেও দিলাম।
হুম হুম, কোনো টাকা ডিডাকশন হবে না আর কি।
না, কোনো ডিডাকশন হবে না, শুধু যেরকম বলা থাকতো যে রিটার্ন গাড়ি ভাড়াটা লাগবে, আমরা আবার নতুন মাল পৌঁছে দেবো।
হুম হুম
অনেক কাস্টমার এমনও আছে যে খাট তারা দিয়ে যাচ্ছে, আমরা আবার এখানেই ঠিকঠাক করে তাদেরকে আবার পৌঁছে দিয়ে আসছি। সেগুলো আমি আজ ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো।
হুম
নতুন জিনিসও দেখাবো। এটা হচ্ছে আকাশমণি কাঠের আছে, এটার দাম আছে হলো 45,000 টাকা।
আচ্ছা, 45,000।
এটা হলো লোকাল সেগুন কাঠের আছে, এটা আপনারা পেয়ে যাবেন 55,000 টাকা।
আচ্ছা, 55,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এটাও সেই 55,000 টাকা।
আচ্ছা, 55,000।
প্রত্যেকটা মাল আমাদের দেখুন আলবিন করে করা আছে, এখানে আল কেটে এখানে কাঠ ঢুকিয়ে তারপর জয়েন্ট দেওয়া।
হুম হুম
এগুলো আমি বোঝানোর জন্য সব রেখে দিই প্রত্যেক ভিডিওতে।
হুম, যাতে সবাই বুঝতে পারে যে কী মেটেরিয়াল দেওয়া হচ্ছে আর কি।
একদম। এই যে একটা নাইজেরিয়া সেগুনের আছে 65,000 টাকা,
আচ্ছা, 65,000-এর মধ্যে, মানে যেটা যা হবে সেটা বলে দেওয়া হবে।
65,000। এটা একটা একদম, এটা
এখন সবাই তো বলছে যে সবই সিপি সেগুন বলছে। হুম হুম
একদম। এটার জন্য আমার এক ভাই খুব ভালো লাগে, তার নাম অবিনাশ সোনা, শিবম ফার্নিচার থেকে। ও খুব ভালো কথা বলেছে, ঠিক আছে?
হুম
যেটা মানুষ নেওয়া সেটা ভেরিফাই করে নেবে, কোনো অসুবিধা নেই এখানে।
হুম হুম
এটা লোকাল সেগুন আছে 55,000।
হুম 55,000।
এছাড়া গোলাপ খাট আছে এখানে 55,000 টাকা, 50,000 টাকা, 55,000 টাকার মধ্যে আছে।
হুম হুম
আর এগুলো উড়িষ্যা শিরিষ কাঠের আছে,
আচ্ছা,
এক জয়েন্টের আছে, এগুলো হচ্ছে 40,000 টাকা দামের আছে।
এক জয়েন্টে রয়েছে, 40,000-এর মধ্যে রয়েছে।
মানুষকে বলি মানুষ ভেরিফাই করে নেবে, কারণ কি দেখুন কেউ কাউকে ঠকায় না, কেউ বাজে জিনিস বিক্রিও করে না।
হুম হুম
প্রত্যেক দোকানদারের এক একটা নিয়ম থাকে তার মাল সেল করার ওপরে।
হুম হুম
দাদার পেজে প্রত্যেক দোকানদার নতুন নতুন ভিডিও করে, সবারই ব্যবসা করার জন্য ভিডিওটা করে, কিন্তু কাস্টমারের উচিত আমি যেটা কিনছি দাদার ভেরিফাই করে নেবো।
হুম হুম ভেরিফাই করে নেওয়া। হুম হুম
দাদা যেরকম আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে লিখেই দেয় যে যেখান থেকে মাল কিনবেন ভেরিফাই করে নেবেন, তো এটা হলো মাস্ট।
ভেরিফাই করে আবার নেবেন আর কি। হুম
এই আকাশমণি কাঠ আছে, আমি এটা কখনো যদি সেগুন বলি কাস্টমারকে এসে তো দেখে নিতে লাগবে না সেগুন দিচ্ছি কিনা, একদমই তাই।
হুম হুম, ঠিক না ভুল। হুম হুম
তো তার জন্য কোড়া মাল দেখে নেবে।
হুম হুম
এগুলো আছে হলো ফ্ল্যাট 45,000 টাকা করে সব আকাশ।
45,000-এর মধ্যে। স্টার্টিং প্রাইস কি আছে?
স্টার্টিং প্রাইস আজকে 25,000 30,000 থেকে বক্স খাট আছে, 25,000 30,000 থেকে কাঠের বক্স খাট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ কি প্লাইয়ের করলে তো অনেক কম টাকা হয়ে যায়, কিন্তু আমাদের কাঠের করতে হয়, ওয়ারেন্টি দিতে লাগে, কারণ কি আজ থেকে 5 বছর পর কি হবে এটাও চিন্তা করতে লাগে।
হুম হুম হুম, একটা আফটার সেল সাপোর্টের ব্যাপার থাকে, একটা নামেরও ব্যাপার, রেপুটেশন ব্যাপার থাকে।
একদমই তাই, জিনিসগুলোকে মাথায় রাখতেই হবে।
হুম আচ্ছা,
ড্রেসিং টেবিলে চলে আসি, এগুলো হচ্ছে 15,000 টাকা আছে, এটা হ্যাঁ এটাও 15,000 টাকা আছে।
15,000-এর মধ্যে রয়েছে।
সব এগুলো সিপি সেগুন কাঠের রয়েছে।
হ্যাঁ, সব সাধ্যের মধ্যে। দেখুন নিচে এতগুলো লকার করা রয়েছে, এখানেও প্রচুর।
হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম
এখানেও পাল্লার মধ্যে জিনিসপত্র রাখতে পারছেন
বাহ। আর ফিনিশিং দেখুন প্রত্যেকটা কিন্তু A1 রয়েছে, মানে এমন না যে টাকা কম বলে যে জিনিস ভালো হবে না, এমন কোনো ব্যাপার নেই।
একদম।
হুম হুম
দেখুন টাকা কম তো নিতেই লাগবে, মানুষ তাহলে অ্যাফোর্ড করবে কি করে? এবার টাকা কম নিতে গিয়ে আমি মানুষকে নিশ্চয়ই প্লাইয়ের খাট দেবো না।
হুম হুম
আমি বারবারই বলি যেখান থেকে নেবেন পয়সা কম থাকলেও কাঠের জিনিস নেবেন, কারণ এই কাঠ এগুলো 5,000 টাকা করে, এগুলো 5,000 টাকা করে দাম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কী দাম আছে? সাইড টেবিল 5,000 করে দাম আছে, স্টার্টিং ফ্রম 5,000। হুম হুম
হ্যাঁ এই দেখুন দাদা, আমি এদেরকে বলি সিপি সেগুন কাঠ, তুমিও জানো না আমিও জানি না, আমাকে যদি কেউ না বলতো, এটা যদি বলি এখন 30,000 টাকা দাম আছে, মানুষ এটাই নিয়ে নেবে।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু যেটা ন্যায্য আছে আমাকে বলতে হবে।
হুম
এটা হলো উড়িষ্যা শিরিষ কাঠের আছে, এক জয়েন্টের আছে, তো মানুষকে বুঝিয়ে তারপর সেল করতে লাগবে।
এক জয়েন্টে রয়েছে।
কারণ কি এটা সিপি সেগুন বলে আজকে আমি বিক্রি করলাম, মানুষ নিয়ে নিল 30,000 টাকা পেলে বলে, আজ থেকে 10 বছর পর দেখা বললো আমার সিপি সেগুন কাঠেরই খাট লাগবে, তখন আমি এটা এক্সচেঞ্জের জন্য নিতে পারবো না।
হুম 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 হুম
তো আমাকে বলে বিক্রি করতে হবে যে এটা শিরিষ কাঠই আছে, যেটা আমরা বলে এসেছি।
সিস কাঠই রয়েছে। হ্যাঁ, সেগুন সেগুন এটা আলাদা।
এটা সিপি সেগুন 70 থেকে 75,000 টাকা দাম আছে, যেটা ন্যায্য দাম আছে নিতে লাগবে, এটাকে আমি 50-55 আমি দিতে পারবো না, ঠিক আছে।
হুম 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 হুম
এটা এরকম আছে হলো উড়িষ্যা সিরিজে 40,000-এর, এটাও আছে উড়িষ্যা সিরিজের 40,000, এটাও আছে উড়িষ্যা সিরিজের 40,000।
40,000। হুম হুম 40,000।
তো আজকে মেন কনসেপ্ট হচ্ছে এক্সচেঞ্জের বিষয়টা, যারা আজকে খাট নিয়েছিলেন তারা যেন এক্সচেঞ্জ করতে পারে, প্লাস হচ্ছে যারা নতুন কিনতে চান তারাও যেন নিতে পারে।
আচ্ছা।
ডাইনিং টেবিল অনেকগুলো আছে, এগুলো 4টে চেয়ার দিয়ে 31,000 থেকে স্টার্টিং, এটা এরকম 4টে চেয়ার দিয়ে 34,000 টাকা।
কী দাম আছে? হুম
এছাড়া এদিকেও দুটো ড্রেসিং টেবিল রাখা আছে এদিকে, এগুলো আছে হলো এটা 15,000, ওটা 12,000, 12,000।
আচ্ছা আচ্ছা, এটা 15, এটা 12,000 টাকা। বাহ, সব ওয়েল ফিনিশিংয়ের মধ্যে পুরো পালিশ করাই রয়েছে আর কি।
এই হ্যাঁ, একদম ন্যাচারাল, যেটা কাস্টমারকে আমি এক্সচেঞ্জ করে দিতে পারবো, করছিও।
হুম হুম
তো এটা আছে হলো 15,000, এটাও আছে হলো 12,000।
হুম এটা তো এখন ডেলিভারি হলো একটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 15,000, এটা 12,000।
হুম হুম আচ্ছা, এটা 12,000 টাকা।
মানে এ আজ থেকে 15 বছর, 20 বছর, 30 বছর লাইফ কেটে যাবে কাঠের জিনিসে।
হুম
কারণ কি আমি এখান দিয়ে দেখিয়ে দিই, দেখো আমার সেই বাবার দাদুর খাট এখনও রয়ে আছে এখানে।
হুম এখন আছে।
কাঠ, কাঠ যারা কাঠ সেল করছে ন্যাচারালি সততা নিয়ে ব্যবসা করে থাকে, অবশ্যই তার লাইফ লং থাকবে, কাস্টমারেরও থেকে যাবে বাড়িতে।
হুম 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 লাইফ লং চলবে। হুম হুম হুম
এই যে এটা আছে হলো উড়িষ্যা সিরিজের ডাবল জয়েন্টের আছে, এই 1 2, এটার দাম হলো 25,000 টাকা, 25,000।
হুম 25,000-এর মধ্যে পেয়ে যাবেন। হুম হুম 40,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা আছে 40,000, এটাও 40,000।
হুম
সব এক জয়েন্টের মাল। কাঠ কত চওড়া, যে কাঠ দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাঝখানে, কাঠ দেখাবো আজকে।
হুম
মানুষের সিরিজ কাঠ সম্পর্কে অনেকদিন ভুলে গেছে তো।
হুম হুম
তো এটা হলো সেগুন কাঠের আছে, এটা হলো 75,000 টাকা দাম।
75,000-এর মধ্যে। হুম হুম 40,000,
এটা 40,000 টাকা। এটা হলো বেশি জয়েন্টের 25,000 টাকা।
25,000।
এটা হলো 35,000 টাকা।
যা বলে হবে তা বলে দেওয়া হবে। হুম
হ্যাঁ, যেরকম জয়েন্ট সেরকম দাম, বেশি জয়েন্ট হলে দামটা কম, সিঙ্গেল জয়েন্ট হলে।
আচ্ছা, হোলসেল কি করা হয়?
হ্যাঁ, হোলসেলে তো আগের ভিডিওতে ছিলই, অনেকেই কাস্টমাররা এসছে হোলসেলে মাল নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো আজকে রিটেলিং নিয়ে ভিডিও হচ্ছে, তো কারোর যদি অসুবিধা থাকে আমাদের আগের ভিডিওটা দেখে নেবেন বা হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি হোলসেলের ভিডিওটা পাঠিয়ে দেবো একদম।
হুম হুম লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে আর কি। হুম
তো এইটা হলো আছে হলো 5 সাতের আছে, অনেকের রিকোয়ারমেন্ট থাকে 5 সাতের, দাম একই আছে, কারণ কি 1 ফুট কাঠটা আমাদের কেটে ফেলতে লাগে।
হুম
এটা আমি ভিডিওতে লাস্ট থেকে আমি বুঝিয়ে দিচ্ছি।
হুম হুম
এটা দাম আছে হলো 30,000 টাকা, বেশি জয়েন্ট হলে 25,000 টাকা। এই দেখো এখানে আসো, এই একটাই জয়েন্ট, কোনো আর জয়েন্ট নেই।
আচ্ছা। হুম হুম
এটা সেগুনের আছে, 70 থেকে 75,000 টাকা দাম পড়বে।
আচ্ছা
কোনো পিউ পালিশ আমাদের হয় না, ন্যাচারাল গালা পালিশ, যাতে ভবিষ্যতে মানুষ এক্সচেঞ্জ করতে পারে, মেনটেন করতে পারে।
আচ্ছা। হুম হুম
এটা 40,000 টাকা, এটাও 40,000 টাকা, এটাও 40,000 টাকা। এখানে একটা সেগুনের আছে 70 থেকে 75,000 টাকা দামের, প্লাস গোলাপ খাটগুলো আছে, এগুলো 50,000 টাকা দামের।
হুম 50,000-এর মধ্যে হেভি হাইটের মধ্যে রয়েছে,
হ্যাঁ একদম গোলাপ খাট। এখানে একটা পাতা আছে, দেখো এখান থেকে এত অবধি একটাই কাঠ,
একটাই কাট আছে। সিঙ্গেল জয়েন্ট।
এখান থেকে একটা ছোট ছোট জোড়া দেওয়া হয়েছে হাইটটা বড় করার জন্য, সিঙ্গেল জয়েন্ট। এটা দাম আছে 50,000 টাকা। ডিজাইনটা আমরা সামনে দিয়ে দেখিয়ে দেবো পরে।
হুম হুম আচ্ছা, 50,000।
এই যে ডিজাইনটা দেখা যাচ্ছে, যতটা পারলাম এখানে দেখিয়ে দিলাম।
হুম উইথ শালকার লাসা দিয়ে রয়েছে।
এখানে একদম সবই শাল কাঠ আছে, শাল কাঠও দেখিয়ে দেবো আজকে।
তো এখানে আছে হলো 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল রয়েছে, এটার দাম আছে হলো 41,000 টাকা, 41,000, যেহেতু 6-3 টেবিলটা আছে।
41,000 অনলি। আচ্ছা, বা চেয়ার দিয়ে 41,000, ছটা চেয়ার দিয়ে।
হ্যাঁ, চেয়ার দিয়ে একদম সিপি সেগুন কাঠের চেয়ার আছে।
হুম। আর বেঞ্চ দেখুন, বেঞ্চ দেখে বুঝতে পারবেন যে কোনটা সেগুন।
হ্যাঁ, মানুষ সচেতন, এখন মানুষ বুঝে শুনে নেবে।
হ্যাঁ। হুম হুম।
তো এই হলো বিষয়, প্রত্যেকটা কেনাকাটার সাথে এরকম টেবিল অথবা সিংহাসন একটা গিফট থাকছে।
আচ্ছা।
চলুন আমরা আমাদের কারখানাতে যাব, কারখানাতে গিয়ে আমাদের যেগুলো ডেলিভারি চলছে, যেগুলো আমরা কাস্টমারকে সার্ভিস দিচ্ছি, সেগুলো আমরা দেখিয়ে দেবো। তো যেমনটা বলেছিলাম পালিশের এখানে নিয়ে আসবে, দেখুন আমাদের ডেলিভারি হচ্ছে মালগুলো, পুরো শাইনিং কিরকম আছে দেখে নিন।
হুম হুম।
এটা হলো ফাইন, হ্যাঁ এখানে পালিশেরই গোডাউন, এখানে পালিশ করে ডেলিভারি করা হচ্ছে।
আচ্ছা, এখানে মেনলি পালিশের কাজই করা হয় এখানে। হুম। আচ্ছা, এরও স্টক প্রচুর আছে।
এই যে একটা ব্রিক ডিজাইন রয়েছে, এটা 30,000 টাকা দামের রয়েছে।
আচ্ছা, 30,000-এর মধ্যে।
এটা হ্যাঁ, এটা 40,000-এর।
হুম। আর ডেলিভারি ব্যাপারে কীভাবে মানে কী বলবেন?
ডেলিভারি একদম 75 কিলোমিটার ফ্রি। একতলা দোতলা যদি মালটা ওঠে 500 টাকা, তিনতলা চারতলা হলে 1000 টাকা।
75 কিলোমিটার।
কারণ কি এটা প্লাই না, এমডিএফ বোর্ড না, হালকা জিনিস, কাঠের জিনিস তুলতে গেলে অনেক কষ্ট হয়।
আচ্ছা, অনেক ওয়েট আছে আর কি। হুম হুম।
এটার দাম হচ্ছে 30,000 টাকা।
30,000।
তো যেমনটা আপনাদের পালিশ করা মালও দেখাচ্ছি, এই দেখুন আমাদের কোড়া মাল সাপ্লাই হচ্ছে, উইদাউট পালিশ কন্ডিশনে এগুলো যাচ্ছে দোকানের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো কিছু মাল এখানে আবার পালিশও হবে।
আচ্ছা।
তো এই হলো বিষয়, কোড়া মাল আমাদের এখানে মানুষ দেখেই নিতে, সব এখানে তৈরি করা হচ্ছে।
হুম হুম। মানে সব এখানেই তৈরি করা হয় প্রত্যেকটা আইটেমই। হুম হুম। আচ্ছা,
এই দেখুন মাল পুরো একদম কাস্টমার এটা রিটার্ন এসছে, কাস্টমার এটাকে আবার ঠিকঠাক করে পাঠাতে লাগবে।
এটা নিয়ে এসছে।
যারা নিয়েছিলেন আগে তাদের মধ্যে থেকে কারো এরকম হয়ে থাকে, এরকম জয়েন্টগুলো এরকম হয়, ঠিক আছে, তো এখানে আমাদের পাঠিয়ে দিতে পারেন, আমরা আবার সার্ভিসিং করে আবার পাঠিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা, এরকম হয় না আর কি, মানে হয়তো 100টার মধ্যে।
হ্যাঁ, 100টার মধ্যে 4-5 জনের হয়। এই দেখুন আপ ডাউনটা হয়েছে, যেটা আমি বারবার ভিডিওতে বলে এসেছি, আজকে সেগুলো লাইভ দেখাচ্ছি।
আচ্ছা।
কাঠের জিনিস হবেই, তো এগুলো আমরা এদের রিপেয়ারিংয়ে এসছে, এটা আবার ঠিক করে আবার পাঠিয়ে দেবো।
হুম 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 হুম।
তো এটা হলো 40,000 টাকা দামের রয়েছে।
40,000-এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা ডেলিভারি হচ্ছে নতুনটা, এটা একজনের রয়েছে 40,000-এ।
আচ্ছা, 40,000-এর মধ্যে।
যার মাল তার সাইন করা থাকবে তারই ডেলিভারি হবে।
আচ্ছা, মানে আপনারা মনে করলে কড়া দেখে সাইন করতে পারেন।
গোলাপ খাট রয়েছে একটা 50,000 টাকা দাম, একদম কোড়া মাল থেকে সাইন করতে, পালিশ অবস্থায় সাইন করতে পারেন, এক্সচেঞ্জের সময় সেই মাল পাচ্ছেন কিনা দেখে নিতে পারেন।
আচ্ছা। হুম হুম।
ওই আমি দোকানে এরকম এখানে হ্যাঁ পালিশের সব কাজ হচ্ছে, এটা কোড়া মাল আছে, সব কর্পূর কাঠের পাশেই এখন আছে এগুলো।
এখানে আমার কাজ হচ্ছে। আচ্ছা।
এই সব পাশি দাদা পেছন দিকে সব ফিনিশ দেওয়া রয়েছে, সব ডেলিভারি হচ্ছে।
হুম হুম।
এইদিকেও আছে, সবার ডাসা এরকম হলুদ রং করা আছে, শাল কাঠ কিনা আমি ভিডিওর মাঝখানে আবার দেখিয়ে দেবো।
আচ্ছা। হুম হুম
এরকম পাশি পালিশ করা হচ্ছে।
হুম। সব পালিশ হচ্ছে।
একটা সেগুনের মাল ডেলিভারি হচ্ছে 75,000 টাকা দামের।
বাহ, এটা দারুণ দেখতে তো।
হ্যাঁ, চক একটা জিনিসকে শাইনিং মারলে তো চকচক করবে
হ্যাঁ, আর মানে কাস্টমাইজও পসিবল। সবাই ভাবি যে আমরা যে হয়তো কাস্টমাইজ এখানে হয় না, বাট কাস্টমাইজও কিন্তু।
না। না কাস্টমাইজ, এই যে কাস্টমাইজ বেড সামনেই পড়ে আছে, কারোর 6 সাথে ডিমান্ড কাট লাগবে পুরো প্লেন, তার সে পেয়ে যাবে হচ্ছে 18,000 টাকায়, 18,000-এ।
আচ্ছা, 18,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এবার কারুর মনে হবে যে না একটু হাইটটা বেশি করে নেবে, সে পেয়ে যাবে একটু 21,000 টাকা, একদম এরকম চাটাই ডিজাইনের মধ্যে পেয়ে যাবে।
হুম হুম। 21,000-এর মধ্যে।
এগুলো পেয়ে যাবে হচ্ছে 40,000 টাকা দামের সিঙ্গেল জয়েন্টের, বেশি জয়েন্ট নিলেই 35,000 টাকা, ঠিক আছে।
হুম হুম। 40,000-এর মধ্যে। আচ্ছা, তো সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে, যার যেমন দরকার সব পেয়ে যাবেন।
একদম এরকম একটা ফুল চাটাইয়ের মধ্যে রয়েছে, এটার দাম রয়েছে 40,000 টাকা, 40,000-এ রয়েছে।
40,000-এর মধ্যে রয়েছে। হুম হুম।
যেরকম এরকম একটা সেগুনের খাট আসছে পালিশে, এটা একজনের অর্ডারে রয়েছে, এটাও পালিশ হবে।
হুম হুম আচ্ছা,
এটার দাম রয়েছে আপনার ওই 65,000 টাকা, 65,000, নাইজেরিয়া সেগুনের কাঠের রয়েছে।
65,000 মতো।
এছাড়া সবার জন্য এরকম গিফট রেখে দেওয়া হয়েছে, সবাই এরকম গিফট অবশ্যই পেয়ে যাবে।
আচ্ছা, নাইজেরিয়ার সঙ্গে সিপি সেগুনের কি ফারাক আছে?
সেগুনের ফাইবারটা কেউ চেনে না, সেগুন প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা সেগুন হয়, প্রত্যেকটা দেশে আলাদা আলাদা সেগুন হয়, স্টেট আর দেশ ডিপেন্ডেন্ট রয়েছে এই সেগুনের প্রতি।
হুম। আচ্ছা। হুম হুম।
আমাদের এখানেই 3-4 রকমের সেগুন পাওয়া যায়।
আচ্ছা।
তো মানুষকে সঠিকটা বলে বিক্রি করার নাম হচ্ছে shree ganesh wood park.
হুম হুম
এছাড়া প্রচুর আমি ভিডিও দেখি, তারাও অনেক ভালো মতো বলে বিক্রি করে। মানুষ সচেতন হয়ে কিনুক, দামটা মানুষ এমনি আমরা 65,000, 70,000, 80,000 নিচ্ছি না, বা কোনোটা 55,000 নিচ্ছি না।
হুম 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 হুম।
শিরিষের কাঠ আমরা 30,000 এমনি নিচ্ছি না, যেটা যেটা কস্টিং আছে, যেটা যেটা কাঠের প্রাইসিং সেরকমই দামটা নেওয়া হচ্ছে।
আচ্ছা।
তো নেক্সট দেখাবো কীভাবে আমাদের খাটগুলো ফিটিং হচ্ছে এখানে।
আচ্ছা,
একদম খাট এখানে পুরো এরকমভাবে ফিটিং হয়, এগুলো হাইড্রোলিক ফিটিং হবে।
ফিটিং হয় এবার।
আর আমি যেটা বলছিলাম শাল কাঠের ডাসা কিনা, এখানে পুরো শাল কাঠ রাখা আছে, পুরো পিওর মালয়েশিয়ার শাল।
আচ্ছা। হুম হুম। সব শাল কাঠ আর কি।
এই দেখো দাদা, ও চোচ, এই চোচ বোঝা যাবে যে শাল কাঠ কিনা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
আর শাল আর একদম একদম যখন ছেড়াই হয় না, আমি সমিলে গিয়ে আপনার দেখাচ্ছি আমাদের সয়িং যেখানে হচ্ছে, একদম পুরো গোল্ডেন কালারের গুঁড়ো।
আর এগুলো নিয়ে একটা হাতে ধরলে পরেই বোঝা যাবে। হুম হুম।
এটাই হচ্ছে শালের পরিচয়।
গোল্ডেন গুঁড়ো।
মানে এইটুকু কাঠই যথেষ্ট ভারী হয়, মানে অনেকটাই ভারী হয়, 2 1.5, এখানে 3 2 লাগে না, নন শালে 3 2 দেওয়া যায়, 3 2 অনেকে দেয়, কিন্তু 2 যেটা যেখানে প্রয়োজন সেটা দিলেই অনেক ভালো।
হুম। অনেকটা ওয়েট হয় আর কি। হুম হুম। ভালো হয় আর কি।
এখানে যেরকম রয়েছে 30,000-এর একটা ডিজাইন, এখানে রয়েছে একটা 30,000 টাকার ইট ডিজাইন।
30,000 টাকার মধ্যে। হুম হুম।
এছাড়া এই যেটা সেগুনের আছে ওটা শিরিষেও আছে, এটা দাম আছে 40,000 টাকা, 40,000।
40,000। আচ্ছা।
একদম চলুন, আজকে তো কারখানা হালকার মধ্যে দেখালাম, এরপর আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কাঠগুলো দেখাবো, আর হচ্ছে যেখানে কাঠটা চেরাই কি করে হচ্ছে ওটা আমি দেখিয়ে দেবো।
হুম। যেখানে স্টোর থাকে আর কি।
চলুন ওখানে গিয়ে দেখা যাক। যেমনটা বলেছিলাম আপনাদের সিরিজ কাঠ দেখাবো, তো চলে আসলাম আপনাদের সিরিজ কাঠ দেখাতে। এগুলো হচ্ছে আমাদের সব সিরিজ কাঠের স্টক। এছাড়া আপনারা পেয়ে যাবেন এখানে শাল কাঠও পেয়ে যাবেন, শাল কাঠ এখানে আসলে এগুলো আপনার ভোলা কাঠ রয়েছে, যেগুলো আমরা ভোলা কাঠের খাট বানিয়ে থাকি। তো আপনাদের যেমনটা বলেছিলাম যে আমাদের সয়িংটা হয়, তো এখানে হচ্ছে কাঠও সয়িং হচ্ছে। এইভাবে আমাদের সয়িং হওয়ার পর সব জিনিসগুলো তৈরি হচ্ছে। তো এগুলো কাঠ সয়িং হচ্ছে আমাদের এখানে, পুরো লাইভ সয়িং। তো এবার চলে আসবো এখানে আরো উড়িষ্যা সিরিজ কাঠ দেখিয়ে দিই, যেগুলো আমাদের কেটে অলরেডি রাখা রয়েছে। এগুলো হচ্ছে সিরিজ কাঠে 2 ইঞ্চি। তো আপনারা যেমনটা বলি এগুলো ফেটে যায়, এই দেখুন এগুলো অলরেডি এই অবস্থাতেই ফেটে গেছে। তো এগুলোই আমরা বনটাইট টনটাইট লাগিয়ে কাজ করি। তো এগুলো হচ্ছে আমাদের উড়িষ্যা সিরিজ কাঠ রয়েছে। এছাড়া যেরকম আমরা আকাশমণি কাঠের বানিয়ে থাকি, তো আমাদের আকাশমণি কাঠগুলো দেখিয়ে দিই। এগুলো হচ্ছে আপনার আকাশমণি কাঠ, এগুলো দিয়ে আমাদের মোটা মোটা গুঁড়ি দিয়ে খাট হচ্ছে। এছাড়া আপনাদের শাল কাঠেরও স্টক দেখিয়ে দিই, আপনারা যদি শাল কাঠ দেখতে চান তো এগুলো হচ্ছে আমাদের সব শালের স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে এখানে। এগুলো ভোলা কাঠের রয়েছে, আপনাদের কাঠ মনে হয় আমাদের থেকে কাঠও নিতে পারেন। এছাড়া কেউ যদি মনে হয়, এই আমরা সব শাল কাঠের বাটাম ইউজ করি, খাটেতে সব শাল কাঠের বাটাম ইউজ করা হয়। এছাড়াও কেউ যদি মনে হয় যে দরজা জানলার জন্য আপনাদের ফ্রেম লাগবে, তো আপনার এরকম 4-2.5 কাঠও পেয়ে যাবেন, পিওর মালয়েশিয়া শালের কাঠের রয়েছে।
তো এই হচ্ছে আমাদের কাঠ, অবশ্যই আসতে লাগবে।
একবার।
আমরা আমাদের কাঠের স্টক পুরো দেখিয়ে দিলাম আজকে আমাদের ভিডিওর মাঝখানে।
হুম হুম
তো অবশ্যই আসুন, আমাদের কেনাকাটি করুন, আর যেমনটা ভিডিওতে কমিটমেন্ট থাকে অবশ্যই তেমনটাই পেয়ে যাবেন।
এক্স্যাক্টলি তাই। Okay, thank you so much. এখানে এসে খুব ভালো লাগলো, আর দেখতে পেয়ে আমারও ভালো লাগলো। আবার আসুন একবার, ভালো লাগবে।
একদমই একদমই, না আসলে কিছু দেখাই হতো না আজকে।
এক্স্যাক্টলি তাই। Thank you so much.
জিনিসটা কোথা থেকে তৈরি হচ্ছে মানুষ আজকে শুধু ওটাই দেখে গেছে, কিন্তু কোথায় যে স্টকটা মেন আছে এখানে তৈরি হয় এটা আজকে আমি দেখিয়ে দিলাম।
এক্স্যাক্টলি তাই। Thank you so much. Thank you.